তো গাইস, আমি এতদিন আপনাদেরকে অনেক পূজা মণ্ডপের ভিডিও দেখিয়েছি। তো আজকে যে পূজা মণ্ডপের ভিডিওটি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি হচ্ছে জগদ্ধাত্রী পুজোর একটি পূজা মণ্ডপ বসিরহাট ইছামতি নদীর তীরে এবং সংগ্রামপুর গ্রামে তরুণ সম্প্রদায় নামে একটি ক্লাব রয়েছে এবং সেই ক্লাবে প্রতি বছর বিভিন্ন ধরনের থিমের উপরে পূজা হয়ে থাকে এবং এবছরও সেখানে একটি থিমের উপরে পূজা হয়েছে। তো এবছর আমরা চলে এসেছি এবং আমি অ্যাকচুয়ালি এখানকার একজন মেম্বার, এখানকার সমস্ত মেম্বার্সরা মিলে এই পুজোটা খুবই সুন্দরভাবে করে তোলে। তো আমি আজকে আপনাদেরকে এই পুজোটা দেখাবো এবং এই পুজোর বিশেষ আকর্ষণ যেটা স্ত্রী যে মুভি রয়েছে সেই মুভির অনুকরণে এবং সেই ছবির কিছুটা থিম এখানে এই পূজা মণ্ডপে তুলে ধরা হয়েছে। তো পুজো মণ্ডপের ভেতরে বিভিন্ন ধরনের ভূত দিয়ে তৈরি বিভিন্ন রকম মডেল এখানে রাখা হয়েছে এবং সম্পূর্ণ পুজো মণ্ডপটি ভূতের যে থিম রয়েছে সেই থিম দিয়েই এখানে করা হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগছে, তাহলে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই।